হ্যালো বন্ধুরা, আজ আপনাদের আমি আবারও কৃষ্ণনগরের কিছু জগদ্ধাত্রী ঠাকুরের দর্শন করাবো। প্রথমেই আমি পাত্রবাজারের ভেতরে যে বারোয়ারিটা আছে বহু পুরনো পাত্রবাজারে জগদ্ধাত্রী ঠাকুর আপনাদের আমি দর্শন করাবো। তারপরে আমি আপনাদের পাত্রবাজারের পাঞ্জাব ব্যাংকের একটু ছেড়ে গিয়ে রাস্তার ডান সাইডে একটি ক্লাবের ঠাকুরের আপনাদের আমি দর্শন করাবো। এই পুজোটা খুবই পুরনো, পাত্রবাজার বারোয়ারি বাজারের ভিতরে। মণ্ডপটা ছোটোর ওপর খুবই সুন্দর এবং দু সাইডে দুটো সখী। এবারে আমি পাত্রবাজারের পাঞ্জাব ব্যাংকটা ছেড়ে গিয়ে ডান সাইডে এটি একটি ক্লাবের পুজো। মণ্ডপটাও খুবই সুন্দর করেছে। মণ্ডপটি আপনার বেত দিয়ে তৈরি করেছে। এনাদের থিমটাও বেশ খুব সুন্দর হয়েছে ছোটোর ওপর। আগেকারের পাঁচিল যেরকম হতো, হাওয়া বাতাস খেলবে সেরকম। চার সাইডে চারটে মানুষ বসে রয়েছে। নবজাগরণ পুজো এটি। এই মণ্ডপটি বেত দিয়ে তৈরি করেছে। এবারে আমি চলে এসেছি বউবাজারে। বউবাজারে খুবই সুন্দর করেছে প্যান্ডেলটি। এই পুজোটি বউবাজারের রাস্তার ওপরেই। এই বারোয়ারিটাও বহু পুরনো। প্রচুর দর্শনার্থী এসছে এবং দু সাইডে দেখতেই পাচ্ছেন কত সুন্দর মডেল করেছে। তা চলুন ভেতরে যাই।
তো আমি ভেতরে চলে এসেছি, আপনাদের চারপাশটা ঘুরিয়ে দেখাবো। মডেলগুলিও খুব সুন্দর করেছে। এবং ঝাড়টাও নতুনত্ব আছে। এবারে আপনাদের আমি মায়ের দর্শন করাবো, সামনে যাচ্ছি। প্রত্যেকটি মানুষ সেলফি নিচ্ছে মোবাইলে এবং দু সাইডে ইলেকট্রনিক্স প্রদীপ করেছে। এত সুন্দর লাগছে, মনে হচ্ছে আমি মন্দিরে ঢোকার আগেই দীপ জ্বালিয়ে রাখে, ঠিক সেরকম। আপনারা দেখুন কত সুন্দর লাগছে দু সাইডে। এনারাও প্রত্যেক বছর নতুন কিছু করার চেষ্টা করে, এবছরও এনাদের থিমটা খুবই সুন্দর হয়েছে। এটিও বউবাজারের মধ্যেই, এই বারোয়ারিটাও বহু পুরনো। এখানে দড়ির ওপর খেলা দেখাচ্ছে একটা বাচ্চা। আমার খুব ভালো লাগলো বলে আমি ক্যামেরা বন্দি করলাম, আপনাদেরও ভালো লাগবে। এবং মণ্ডপটিতে আলোকসজ্জা এত সুন্দর করেছে, অপরূপ লাগছিল, আপনারাও দেখছেন সেটা।
এই বারোয়ারিটা অঞ্জনা খালের একদম পাশেই রাস্তার উপরে, এবং এখানে একটি যুদ্ধ দেখানো হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। প্রচুর দর্শনার্থীরা দেখছে এবং মোবাইলে ক্যামেরাবন্দি করছে। আমিও একটু দেখলাম, আপনাদের দেখাচ্ছি। আপনাদের আমি মায়ের দর্শন করাচ্ছি। এটুকু বউবাজারের।